বাস্তব গন্তব্যকে শরীয়তের পরিভাষায় বলা হয় জান্নাত, আমরা বেহেশত বলে থাকি, ওটা বাস্তব গন্তব্য। ওই গন্তব্যে পৌঁছতে হলেও আমাদেরকে চারটি শর্ত পূরণ করতে হবে। দেহ লাগবে, জান লাগবে, শক্তি লাগবে, চোখ লাগবে। বাস্তব গন্তব্যে পৌঁছার দেহ কি? বাস্তব গন্তব্যে পৌঁছার দেহ হইল ইবাদত, দেহ হইল আমল। আমল ব্যতীত জান্নাতে পৌঁছা সম্ভব নয়। তবে আমল হতে হবে মনিবের আদেশ নিষেধ অনুযায়ী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত মোতাবেক, হযরতে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমের নমুনায়। নিজের মন গড়া আমল করলে এটা আমল হবে না, গন্তব্যে পৌঁছার জন্য যথেষ্ট হবে না। যেমন কারো পিতা মারা গেছে, 4 দিনের দিন কুলখানির অনুষ্ঠান, হুজুর চলুন আমাদের বাসায়, ওখানে কি? আজকে আমার আব্বার 4 দিন, আজকে কুলখানি। বা এ ধরনের 4 দিন, 7 দিন, 40 দিন মৃত্যুবার্ষিকী, এগুলো ইসলামে তো নেই। তো হুজুর ঠিক আছে, এই বছর তো তারিখ দিয়ে ফেলেছি, ভবিষ্যতে আর কখনো করব না। তো ভবিষ্যতে কি আপনার আব্বা আরেকবার মারা যাবে? আব্বা তো একজনই, একবারই মারা গেছেন, 4 দিন কি আর কখনো আসবে? এই যে 4 দিনের দিন কুলখানি করলাম, এটা আমার মন গড়া আমল, মনিবের আদেশ নিষেধ অনুযায়ী হয়নি, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত মোতাবেক হয়নি, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমের নমুনায় হয়নি। অতএব এটা আমার বাস্তব গন্তব্য জান্নাতে পৌঁছার দেহ হবে না। তেমনিভাবে বছরে একবার 12 রবিউল আউয়াল একটি মিছিল বের করলাম, নবীর হক আদায় করে ফেললাম, এটা আমার মন চাহি আমল হলো। এই আমল গন্তব্যে পৌঁছার জন্য যথেষ্ট নয়। তাই কোনো বুজুর্গ বলেছিলেন, জিনহার আজা কাউম নাবাসি কে ফেরিবান্দ, জিনহার আজা কাউম নাবাসি কে ফেরিবান্দ, হক রা বসজুদে ও নবী রা বদরুদে, হক রা বসজুদে ও নবী রা বদরুদে। বছরে একবার ঈদের মাঠে গিয়ে সেজদা করে আল্লাহর হক আদায় করে ফেললাম। বছরে একবার 12 রবিউল আউয়াল মিছিল বের করে ফিরে এসে খিচুড়ি কিংবা সিন্নি খেয়ে বাড়ি চলে আসলাম, নবীর হক আদায় করে ফেললাম। এটা হলো ধোকা, আসলে হক আদায় হয়নি, এটা মনচাহি আমল। এই আমল আমার বাস্তব গন্তব্য জান্নাতে পৌঁছার দেহ হিসাবে পরিগণিত হবে না। তো দেহ পেলাম, আমল, জান কি? দেহের মধ্যে জানও থাকতে হবে। তো বাস্তব গন্তব্য জান্নাতে পৌঁছার দেহ যে আমল, ওই আমলের জানের নাম হলো এখলাস।
আমল করলে কে কি বলবে না বলবে, আমার সম্মান বাড়বে না কমবে, লাভ হবে না ক্ষতি হবে, এদিকে আমার দৃষ্টি থাকবে না। দৃষ্টি থাকবে আমার আল্লাহ রাজি হবেন কি হবেন না। ফারুক আজম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সিরিয়া গেলেন। রোম সম্রাট, তৎকালীন বিশ্বের সুপার পাওয়ারের প্রদেশ সিরিয়া। খেতে বসলেন, একটু খাবার পড়ে গেল দস্তরখানের বাইরে। তিনি তুলে নিয়ে পরিষ্কার করে খেয়ে নিলেন। তাকে বলা হলো, হুজুর কি করলেন? ধনাঢ্য এলাকা, রোম সম্রাট, বিশ্বের সুপার পাওয়ার, তাদের প্রদেশ, এখানে এসে আপনি এই পড়ে যাওয়া খাবার তুলে খেয়ে নিলেন। এরা যদি দেখে, এরা ভাববে মুসলমান ফকিরের জাত, এদের লালসা কি পরিমাণ, মাটি থেকে খাবার তুলে খেয়ে নেয়, ইজ্জত থাকবে না। এতক্ষণ যাবৎ তো এরা হয়তো দেখেনি, এরা শোনেওনি, কিন্তু একথা কানে আসার পর তিনি গর্জে উঠলেন, আতরুকু সুন্নাতা হাবিবি লে হা উলাইল হোমাকা, এ সমস্ত আহমকার বেকুবদের কারণে আমি আমার হাবিবের সুন্নত ত্যাগ করব, সুন্নত ছেড়ে দিব। এটা হলো এখলাসের সাথে আমল করা। এখলাসের সাথে আমল করলে শুধু মুখলেস যে উপকৃত হয় তা নয়, এখলাসের বৈশিষ্ট্য হইল এখলাস চতুর্দিকে তার প্রভাব বিস্তার করে, এর মাধ্যমে অন্যরা উপকৃত হয়। সৈয়দনা আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে এক ইহুদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দেয়। যদি কোনো কপাল পোড়া শাহে দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দেয়, তার জিন্দা থাকার অধিকার থাকে না। উম্মতে মুহাম্মাদিয়ার উপরে দায়িত্ব বর্তা একে বিদায় করে দেয়। ওই দায়িত্ব পালনার্থে আলী মুর্তজা রাদিয়াল্লাহু আনহু তাকে শোয়ায়ে তার সিনার উপরে উঠে বসলেন, তলোয়ার হাতে নিলেন, জবাই করে দিলেন। এই মুহূর্তে ইহুদি আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বেইজ্জত করার লক্ষ্যে তার চেহারা মোবারকে থুক দেয়। ইহুদির থুতু যখন তার চেহারা মোবারকে পড়ে, তিনি ইহুদিকে ছেড়ে দিয়ে সরে দাঁড়াইলেন। ইহুদি আশ্চর্য হয়ে জিজ্ঞেস করছে, আলী, তোমার নবীকে গালি দেওয়ার অপরাধে আমার সিনার উপরে উঠে বসেছ, তলোয়ার হাতে নিয়েছ, আমাকে জবাই করে দিবে। এই মুহূর্তে যখন তোমার চেহারায় থুক দিলাম, এতে তো তোমার গোস্বার আগুন আরও দাউ দাউ করে জ্বলে ওঠার কথা, আমাকে তিলে তিলে ভাগ করে ফেলার কথা, একেবারে ছেড়ে দিয়ে সরে দাঁড়াইলে কারণ কি? আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু যে জবাব দিলেন, স্বর্ণ অক্ষরে লিখে রাখার জবাব।
জবাব দিলেন, ইহুদি, তুমি আমার নবীকে গালি দিয়েছ, তোমার জিন্দা থাকার অপরাধ হারিয়ে ফেলেছ। আমার আল্লাহর পক্ষ থেকে আমার উপর দায়িত্ব এসেছে তোমাকে এই ধরা থেকে বিদায় করে দেওয়ার। সে দায়িত্ব পালনার্থে তোমার সিনার উপরে বসে তলোয়ার হাতে নিয়েছি, তোমাকে জবাই করে দিবে। এই মুহূর্তে যখন তোমার থুতু আমার চেহারা এসে পড়ে, আমার গোস্বার আগুন দাউ দাউ করে জ্বলে ওঠে, আমার মন চায় তোমাকে তিলে তিলে ভাগ করে ফেলি। অতএব এই অবস্থায় যদি তোমাকে হত্যা করি, এটা হবে আমার গোস্বার আগুন নিবানোর জন্য, আমার আল্লাহর সন্তুষ্টির জন্য হবে না। যে কাজ আল্লাহর সন্তুষ্টির জন্য হয় না, এখলাসবিহীন কাজ, এ কাজ মুসলমান করে না, মুসলমান পরিহার করে। কার কে এখলাস না সদ বাহরাফার, তরকে চোনা কার সাজাওয়ার তর, তরকে চোনা কার সাজাওয়ার তর। ইহুদি বলছে, আলী, এই যদি তোমার দ্বীনের শিক্ষা হয়, দ্বীনের তালিম হয়, তাহলে এই দিন হক এবং সত্য না হলে আর কোন দিন হক হবে, সত্য হবে? আমার তো অন্তর এখন পরিষ্কার সাক্ষী দিচ্ছে তুমি সত্য, তোমাদের নবী সত্য, তোমাদের কিতাব কোরআন সত্য, তোমাদের দিন ইসলাম সত্য। সত্য বুঝে আসলে মেনে নেয় বুদ্ধির পরিচয়। তা আমিও সেই সত্য মেনে নিলাম। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একটু আগে জাহান্নামের খড়ি আল্লাহর এক মুখলিস বান্দার এখলাসের বরকতে এখন জান্নাতের মালিক। তো এখলাসের বৈশিষ্ট্য, এখলাসের প্রভাব চতুর্দিকে ছড়িয়ে পড়ে, অন্যরাও এর দ্বারা উপকৃত হয়। জান পেলাম এখলাস, শক্তি কি? শক্তি হলো এহসান। এহসান কি? বুখারী শরীফের প্রসিদ্ধতম হাদিস, হযরতে জিবরিল আমিন আলাইহিস সালাম দরবারে নবুয়তে এসে কয়েকটি প্রশ্ন করেন। তার একটি প্রশ্ন ছিল, মাল এহসান, এহসান কি? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। এহসানের দুইটি স্তর, এক স্তরের নাম মাকামে শুহুদ, আরেক স্তরের নাম মাকামে মোরাকাবা। যে মকামে শুহুদ এসে আল্লাহর ইবাদত করো, অর্থাৎ এমনভাবে ইবাদত করো যেন তুমি তাকে দেখতেছো। এই মকামে শুহুদে আমি উত্তীর্ণ হব কিভাবে? একজন হক্কানি বুজুর্গের সাথে সম্পর্ক রেখে বেশি বেশি কালেমায় তৌহিদের জিকিরের মাধ্যমে আমি এই স্তর অর্জন করতে পারি। আরবিতে লা শব্দ লিখলে কেচির মতো দেখা যায়, কেচি। তো বুজুর্গানে দিন বলেন, এতে গেলা দর কাতলে গায়ে রে হক বেরান্দ, ওয়ার নিগার আখের কে বাড় লাচমান, ওয়ার নিগার আখের কে বাড় লাচমান। লায়ের কেচি দিয়ে আল্লাহ ছাড়া যা কিছু আছে সব কিছু কেটে অন্তর থেকে বের করে ফেলে দাও।
তাই বুজুর্গানের দিন যে সবক দেন মুরিদদেরকে, তার একটি সবক হলো লা বলার সময় নাভির নিচ থেকে কাল্পনিকভাবে টান উপরের দিকে উঠতে থাকবে। এটা সুন্নত নয়, ওয়াজিব নয়, মুস্তাহাব নয়, বুজুর্গানের দিনের অভিজ্ঞতা, এভাবে জিকির করলে ফায়দা বেশি হয়। তো লা এর টান ডান কাঁধের দিকে উঠতে থাকবে। ইলাহা বলার সময় লা এর টান ডান কাঁধ পর্যন্ত উঠবে। ইলাহা বলতে বলতে ডান কাঁধকে পিছনের দিকে ঝাঁকি দিব আর খেয়াল করব আমার আল্লাহ ছাড়া আমার ভিতরে যা কিছু ছিল সব কিছু বের করে পিছনে ফেলে দিলাম। এখন আমার অন্তর একেবারে খালি। এরপর বান্দুদের দুই আঙ্গুল নিচে ঝাঁকি দিয়ে ইল্লাল্লাহ বলবো আর খেয়াল করব অন্তরে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের মহব্বতকেই স্থান দিলাম। তো তে গেলা দর কতলে গায়ে রে হক বেরাম, লার কেচে দিয়ে সব কিছু কেটে পিছনে ফেলে দাও। এবারে তাকাও কি বাকি আছে। মান্দে ইল্লাল্লাহ বাকি জুমলা রফত, মারহাবা এশকে শিরকত সোজ রফত, মারহাবা এশকে শিরকত সোজ রফত। এবার বাকি আছে ইল্লাল্লাহ, তার মানে আর কিছু বাকি নেই, ইল্লাল্লাহ বাকি আছে। এই অবস্থায় এসে ইবাদত করো, এটা মকামে শুহুদ, এটা হলো এহসানের সাথে ইবাদত করা, এটা ইবাদতের জান, ইবাদতের শক্তি। আর একটা পন্থ হলো নিজকে নিজে বিলিয়ে দাও, নিজের অস্তিত্বকে মিটিয়ে দাও। পর্দায়ে হাসতি আগার সোজি বানা রে লা ইলাহা, আজমা বে পর্দা বিনি নূর ইল্লাল্লাহ রা, আজমা বে পর্দা বিনি নূর ইল্লাল্লাহ রা। নিজের অস্তিত্ব মিটাই দাও, ইল্লাল্লাহ নূর সামনে বেশি উঠবে। এই অবস্থায় ইবাদত করার নাম মকামে শুহুদে এসে ইবাদত করা, এটা হলো এহসান। যদি এই স্তর অর্জন করতে না পারে তো কমাস কম মকাবে মোরাকাবায় এসে ইবাদত করো, এটা এহসান হবে। সেটা কি? যে যার ইবাদত করছি তাকে তো আমি দেখতে পেলাম না, তবে তিনি তো আমাকে দেখতেছেন। হযরত জুন্নুন মিসরি রাহিমাহুল্লাহ বলেন, যখন আমি নামাজ আরম্ভ করি আমি এই মোরাকাবা করি যে আমার পিছনে মালাকুল মউত দাঁড়াই আছেন, সালাম ফিরানো মাত্র তিনি আমার রূহ কবজ করে নিয়ে যাবেন। এই নামাজ আমার জীবনের শেষ নামাজ। আমি মোরাকাবা করি আমার সামনে আল্লাহ রব্বুল আলামিন উপস্থিত, তাকে দেখে দেখে যেন আমি ইবাদত করতেছি। আমি মোরাকাবা করি আমি পোলসারাতে দাঁড়াই আছি, সামান্যতম পদস্খলন ঘটবে তো আমি পড়ে যাব। আমি মোরাকাবা করি আমার ডানে জান্নাত বাঁয়ে জাহান্নাম, সামান্যতম পা এদিকে যাবে তো জান্নাত পাবো, ওদিকে যাবে তো জাহান্নাম ছাড়া আর কোনো গতি থাকবে না। এরপরে আল্লাহু আকবার বলে আমি নিয়ত বাঁধি। এটা মকামে মোরাকাবার নামাজ।
আর একটা হইল আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দেখেন, তিনি সব কিছু শোনেন, এই বিশ্বাস আমাদের আছে কি নেই? আছে। তো থাকার পরও আমরা চুরি করে কিনা, ঘুষ খাই কিনা, সুদ খাই কিনা, জিনা করে কিনা, মিথ্যা বলে কিনা, অশ্লীল ভাষায় কাউকে গালি দেই কিনা? দেই। তো আল্লাহ পাক দেখতেছেন, তার সামনে সুদ খাওয়া এটা কি করে সম্ভব হইল? আল্লাহ পাক দেখতেছেন, তার সামনে ঘুষ খাওয়া কি করে সম্ভব হইল? প্রধানমন্ত্রীর সামনে কি ঘুষ খাইতে পারবেন? প্রধানমন্ত্রীর সামনে কি কাউকে অশ্লীল ভাষায় গালি দিতে পারবেন? পারবেন না। তো আল্লাহর সামনে কিভাবে গালি দিলাম, তার সামনে কিভাবে সুদ আর ঘুষ খেলাম? এটা হলো আমাদের বিশ্বাস, আকীদা। এটাকে বাস্তবে পরিণত করার নাম হলো এহসান। সৈয়দনা হজরত ইউসুফ আলা নবিয়িনা ওয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম, জোলাইখা তাকে নিয়ে 7 গেটের ভিতরে ঢুকাই নিল অপকর্ম করার লক্ষ্যে। ইউসুফ আলাইহিস সালাম সেখানে গিয়ে দেখেন কি একটা যেন কাপড় দিয়ে ঢেকে রেখেছে। জিজ্ঞেস করলেন, কাপড়ের নিচে কি? জোলাইখা জবাব দেয়, আমার উপাস্য, আমার মূর্তি, যার উপাসনা করি এটা কাপড়ের নিচে। তো ঢেকে রেখেছ কেন? তো আমি তো এখানে অপকর্ম করার জন্য তোমাকে ডেকে এনেছি, আমার মূর্তির সামনে, উপাস্যের সামনে এই কাজ করবে আমার লজ্জা লাগে। ইউসুফ আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, ও কি দেখে? দেখে না, তবে তার চোখের ভঙ্গিমায় বোঝা যায় যেন দেখে, যদিও দেখা না, ভঙ্গিমা আছে দেখার। তো দেখার ভঙ্গিমার কারণে যদি তোমার এখানে গুনাহ করতে লজ্জা লাগে, যদিও দেখে না, আর আমি যার ইবাদত উপাসনা করি তিনি বাস্তবে দেখেন, তো তার সামনে এই অপকর্ম করা আমার পক্ষে কি করে সম্ভব হবে? এটা হলো মকামে এহসান। এই মকামে এহসান এসে এবাদত করলে এবাদত শক্তিশালী এবাদত। তো শক্তি পেলাম। 3 নম্বরে 4 নম্বরে লাগবে চোখ। চোখ কি? ওই চোখ হইল এলেম, কোরআন সুন্নার বিদ্যা। এটা ছাড়া আমি আমার মূল গন্তব্য দেখব না। ব্যাখ্যা বিশ্লেষণের সময় নেই। এই চারটি শর্ত একসাথে পাওয়া যায় এই জগতের কওমি মাদ্রাসাগুলোতে। এখানে সুন্নত তরিকার আমলের ট্রেনিং দেয়া হয়, যে আমলটা বাস্তবে আমার বাস্তব গন্তব্যে পৌঁছার দেহ হবে, এটা এখানে পাওয়া যায়। এখলাস এখানে পাওয়া যায়। না হয় একজন মোদাররেস 5-7 হাজার টাকা ওজিফা এখানে পড়ে আছে, তাও 3 মাস 5 মাস বাকি। একটি পানের বাক্স বুকে নিয়ে গুলল মাসে 30,000 টাকা কামাইতে পারে। এখলাস না থাকলে কি এখানে পড়ে থাকতো? তো এখলাস এখানে আছে, এহসান এখানে আছে। এই মোদারেসদেরকে, ছাত্রদেরকে খোঁজ করলে পাবেন কোনো না কোনো বুজুর্গের সাথে তাদের ইসলাহি সম্পর্ক আছে, আত্মশুদ্ধির সম্পর্ক আছে। তেমনিভাবে এলেম তো আছে, কোরআন সুন্নাহ এখানেই পড়ানো হয়, এখানেই শেখানো হয়। তো একসাথে এই চারটি শর্ত একমাত্র জগতের কওমি মাদ্রাসাসমূহে পাওয়া যায়। অতএব এই মাদ্রাসাগুলোর গুরুত্ব অপরিসীম। যদি আমি নিরাপদে আমার বাস্তব গন্তব্য জান্নাতে পৌঁছতে চাই, এ কওমি মাদ্রাসার বিকল্প বর্তমানে আর কিছু নেই।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সহি বোঝার তৌফিক দান করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। হুজুর দোয়া দরখাস্ত, একটু তাড়াহুড়ো যাওয়া লাগবে টাকা। সালাম।
মুহতারাম হাজিরিন, আমরা এতক্ষণ যাবৎ আল্লাহ মুফতি
তো শক্তি নেই, এই শক্তিবিহীন দেহ স্বইচ্ছায় সিলেট টাউনে কিভাবে পৌঁছবে? 4 নম্বর শর্ত, শক্তিও যথেষ্ট নয়, চোখও থাকা লাগবে। দেহ আছে, জান আছে, শক্তি আছে, কিন্তু চোখ নেই, অন্ধ। অন্ধ স্বইচ্ছায় নিরাপদে সিলেট টাউনে পৌঁছতে পারবে না। এই চারটি শর্ত পাওয়া গেলে সিলেট টাউনে নিরাপদে পৌঁছা সম্ভব হবে। তেমনিভাবে আমাদের বাস্তব যে গন্তব্য, এই বাস্তব গন্তব্য সিলেট টাউন নয়, বাংলাদেশ নয়, ভারত নয়, সিরিয়া নয়, ইরাক নয়। বাস্তব গন্তব্য এখানে থাকা অবস্থায় দেখা যায় না। আল্লামা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহের ভাষায়, আওয়াতান মুলকে ইরাক ও শামনিস্ত, আওয়াতান মুলকেস্ত আরা নামনিস্ত, আওয়াতান মুলকেস্ত আরা নামনিস্ত। আমাদের বাস্তব গন্তব্য সিরিয়া নয়, ইরাক নয়, ভারত নয়, বাংলাদেশ নয়। বাস্তব গন্তব্যকে শরীয়তের পরিভাষায় বলা হয় জান্নাত, আমরা বেহেশত বলে থাকি, ওটা বাস্তব গন্তব্য। ওই গন্তব্যে পৌঁছতে হলেও আমাদেরকে চারটি শর্ত পূরণ করতে হবে। দেহ লাগবে, জান লাগবে, শক্তি লাগবে, চোখ লাগবে। বাস্তব গন্তব্যে পৌঁছার দেহ কি? বাস্তব গন্তব্যে পৌঁছার দেহ হইল ইবাদত, দেহ হইল আমল। আমল ব্যতীত জান্নাতে পৌঁছা সম্ভব নয়। তবে আমল হতে হবে মনিবের আদেশ নিষেধ অনুযায়ী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত মোতাবেক, হযরতে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমের নমুনায়। নিজের মন গড়া আমল করলে এটা আমল হবে না, গন্তব্যে পৌঁছার জন্য যথেষ্ট হবে না। যেমন কারো পিতা মারা গেছে, 4 দিনের দিন কুলখানির অনুষ্ঠান, হুজুর চলুন আমাদের বাসায়, ওখানে কি? আজকে আমার আব্বার 4 দিন, আজকে কুলখানি। বা এ ধরনের 4 দিন, 7 দিন, 40 দিন মৃত্যুবার্ষিকী, এগুলো ইসলামে তো নেই। তো হুজুর ঠিক আছে, এই বছর তো তারিখ দিয়ে ফেলেছি, ভবিষ্যতে আর কখনো করব না। তো ভবিষ্যতে কি আপনার আব্বা আরেকবার মারা যাবে? আব্বা তো একজনই, একবারই মারা গেছেন, 4 দিন কি আর কখনো আসবে? এই যে 4 দিনের